নিয়ামতপুর খামার বাড়ির পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটা গরুর সমস্যা হয়েছে বলতে গরুটা আপনার হচ্ছে ল্যাম্পি হয়েছিল, ওখানে ফেটে যাওয়ার ফলে ল্যাম্পি এবং খুরা একসঙ্গে আপনার আক্রমণ করেছিল। করার ফলে মালিকের একটু অযত্নের কারণে পায়ের খুরে আর পায়ের উপরের মাঝখানে পোকা দিয়ে দিয়েছে, যেটা তারা ঘরোয়াভাবে অনেক চিকিৎসা করেছে কিন্তু সুফল পায়নি। পরবর্তীতে আমাকে ফোন দেয়, আমি যে আমার মতো করে আমি সেখানে পরিষ্কার করে দিচ্ছি। তার প্রথমে আপনার একটু হাইড্রোজেন দিয়ে পরিষ্কার করে দিলাম এবং আমার ফরসেপ দ্বারা আপনার যেগুলো পোকা ছিল ভিতরে সেগুলো পোকা বের করতে সক্ষম হয়েছি কিছুটা। তার পরবর্তী সময় আমি যে গরুটাকে চিকিৎসা যেটা আমি দিলাম আর কি, সেটা হচ্ছে আহ পোকার জন্য আপনার এমেকটিন প্লাস এবং অ্যান্টিহিস্টামিন দিলাম। কারণ এমেকটিন প্লাস দিলে পরজীবী এবং অন্তঃপরজীবী থেকে শুরু করে সকল কিছুই মারা যায়। মানে পোকার যেগুলো লার্ভা ভিতরে নতুন করে জন্ম নিচ্ছে এগুলো কিন্তু জন্ম নিতে পারবে না। তবে এটা আশা করা যায় আপনার চার পাঁচ দিন ইনশাল্লাহ সুস্থ হবে। আপনার একটু গুরুতর বলতে আপনার পায়ের যে খুরের খুরটা ওখানে কিন্তু গুরুতর ইনজুরি পেয়েছে, মানে গরুটা মানে হাঁটতে পারছে না আর কি, মানে ঘা অনেক ঘা হয়েছে ওখানে, মানে এক কথা খুর খসা খসা ভাব এরকম একটা অবস্থায় চলে গেছে। আহ পরবর্তীতে আহ খামারি ফোন দিয়েছে আমাকে, আমি একটু আমার মতো করে বিভিন্ন মেডিসিন সেখানে ব্যবহার করতেছি। কারণ এটা যেহেতু খুর, কারণ একটা গরুর কিন্তু খুর যদি আপনার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গরুটাই কিন্তু বাদ হয়ে যাবে। সেজন্য আমি সতর্কভাবে চেষ্টা করছি, কারণ এই খামারিগণ আমাকে খুব ভালোবাসে। তাদের গরু ছাগলের মানে যেটাই সমস্যা হোক তারা আমাকে ফোন দেয়। তাই আমার মতো করে আমি সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি তাদেরকে পরামর্শ দিয়ে এবং গরু বাছুরের চিকিৎসা করে থাকি, কারণ তারা যেহেতু আমার খুব ভালোবাসে। কারণ ভালোবাসার মানুষেরা একটু বেশি একটু আদর যত্ন পায়। এনারা খুব ভালো মানুষ, এনারা আমার খুব মানে ভালোবাসে আর কি। আহ আপনারা যারা ভিডিও দেখছেন, যারা বিভিন্ন চিকিৎসা নিতে ইচ্ছুক, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার বাসা হচ্ছে নিয়ামতপুর উপজেলা, আট নং বাহাদুরপুর ইউনিয়ন, বালাতুর গ্রামে। আমার যাওয়া সম্ভব হলে অবশ্যই আমি যে চিকিৎসা করব। প্লাস আমি এসিআই কোম্পানির থেকে এআই টেকনিশিয়ানও ট্রেনিং প্রাপ্ত, তারা ফোন দিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।